আসসালামু আলাইকুম, মদিনা মুনাওয়ারা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের পাশে আসছি আজ মদিনা মুনাওয়ারা থেকে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার ভিউয়ার্স, আশা করি আপনারা আমার এই ভিডিওটা থেকে সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহ সবাইকে নেওয়ার তৌফিক দান করুক, মহান রাব্বুল আলামিন সবাইকে দেখার তৌফিক দান করুক, এবং কি ইমানের সাহিতে আমাদেরকে আল্লাহ পাক যাতে মৃত্যুবরণ দান করে সেই তৌফিক দান করুক। আসলে এই মদিনা মুনাওয়ারা এই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতে পেরে, অনেকে না আসতে পেরে খুবই দুঃখজনক লাগতেছে। সবাই দেখে দেখে ভিডিওতে দেখে অনেকে শান্তি ইয়া নিচ্ছে, মনের আশা পূরণ করছে। আল্লাহ পাক সবাইকে আসার তৌফিক দান করুক। আমিন আমিন আমিন।